রাতের ১২:৩০টায় যখন গায়ে হলুদের কেক নিতে আসে, এই কেকটা নিতে এসেছিল রাতের ১২:৩০টায়। এর আগের দিন একদিন আগেই হচ্ছে কেকটার অর্ডারটা কনফার্ম করে। আর আমাকে বলে যে ৪টা-৫টার মধ্যেই হচ্ছে কেকটা নিতে আসবে। কিন্তু তারা হচ্ছে কেকটা নিতে নিতে রাতের ১২:৩০ করে। আর যেহেতু গায়ে হলুদের কেক ছিল, আমি খুবই টেনশনে ছিলাম যে কি ব্যাপার, রাত হয়ে যাচ্ছে তবু কেকটা কেন নিতে আসছে না। তারপরে হচ্ছে রাতের ১২:৩০ বাজে তারা কেকটা নিতে আসে। আসলে তারা হচ্ছে মেয়ে বা ছেলের গায়ে হলুদে তাদের বাড়িতে হচ্ছে কেকটা নিয়ে গিয়েছিল। তো তাদের হচ্ছে একটু সমস্যা হওয়ার কারণে তাদের আসতে লেট হয়ে গিয়েছিল। তো পরবর্তীতে হচ্ছে কথাটা আমাকে ভাইয়াটা বলে। তারপর হচ্ছে রাতে ১২:৩০ বাজে আমার বাসার নিচে থেকে কেকটা নিয়ে যাই। এটা ছিল একটা 4 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক। তো আমি এখানের মধ্যে হচ্ছে সুগার সিরাপ এড করে হোয়াইট ভ্যানিলা ক্রিম দিয়ে ফুল কেকটাকে হচ্ছে নরমাল কোটিং করে দিচ্ছিলাম। এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অনলাইন রেকর্ড ক্লাসের উপর অনেক বড় একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে 25% ডিসকাউন্টে আপনারা আমাদের অনলাইন প্রফেশনাল কেক ক্লাসটা করতে পারবেন, যেটা হচ্ছে রেকর্ড। আর এই কেকের ক্লাসের মধ্যে কিন্তু আপনারা ৫ থেকে ৬ ধরনের ফ্লেভারের কেক পাচ্ছেন, তার পাশাপাশি বিজনেস সম্পর্কে আইডিয়া পাবেন আর সার্টিফিকেটটাও পাবেন। রেকর্ড ক্লাস মানে এই না যে আপনাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করা হবে না, আপনাদেরকে কিন্তু সার্টিফিকেটটাও প্রোভাইড করা হবে। সো যারা যারা হচ্ছে আমাদের রেকর্ড ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ Anjum's Cake এর মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। সেখানে মডারেটর আপনাদেরকে বাকি ক্লাসের ডিটেলস সব জানিয়ে দিবে। আর তাছাড়া হচ্ছে আমাদের নেক্সট ক্লাস জুলাই হবে। অফলাইন যারা করতে চাচ্ছেন, আমার এত মেসেজ আসছে অফলাইনের জন্য। যারা হচ্ছে অফলাইনটা করতে চাচ্ছেন, আমাদের অফলাইন ক্লাস আপাতত হবে না, জুলাইয়ের দিক দিয়ে হবে। চাইলে আপনারা জুলাইয়ের জন্য বুকিং করে রাখতে পারেন। জুলাইয়ের ২৫ তারিখ থেকে হচ্ছে আমাদের অফলাইন ক্লাসটা স্টার্ট হবে। চাইলে ওটার জন্য আপনারা বুকিং করে রাখতে পারবেন। বাট আপাতত কোনো অনলাইন বা অফলাইন ক্লাস হচ্ছে না। যারা রেকর্ডটা করতে চাচ্ছেন তারাও আমাদের পেজে নক দিয়ে হচ্ছে রেকর্ড ক্লাসটা করে নিতে পারবেন। আমি ফুল কেকটা হচ্ছে নরমাল কোটিং করার সাথে সাথেই আর ওটা ফ্রিজিং করিনি, যেহেতু আমার হাতে সময়টাও কম ছিল। তো ফ্রিজিং না করে হচ্ছে আমি কেকটা যেটা মেইন ফিনিশিং আছে ওটাই হচ্ছে করে নিচ্ছিলাম। আমি এখানে একদম অফ হোয়াইট কালারের একটা ক্রিম কালার করেছি, যাতে কেকের কালারটা দেখতে সুন্দর আসে আর কি। তো আমি একটু অফ হোয়াইট কালার করে নিলাম আর ফুল কেকটাকে হচ্ছে প্যালেট নাইফের সাহায্যে ফিনিশিং করে নিচ্ছি। স্কোয়ার কেকগুলো ফিনিশিং করতে একটু কষ্ট, গোল কেকগুলো তো খুব ইজিলি ফিনিশিং হয়ে যায়, বাট স্কোয়ার কেকগুলো একটু সময় নিয়ে হচ্ছে ফিনিশিং করতে হয়, না হলে দেখা যায় যে ফিনিশিংটা ভালো হয় না। যার কারণেই হচ্ছে আমি সবসময় স্কোয়ার কেকের ক্ষেত্রে একটু সময় নিয়ে হচ্ছে ফিনিশিং করি। আর ক্রিমটা হচ্ছে ভালো মতো স্টিফ করি, যাতে হচ্ছে কোনো রকমের ক্রাম দেখা না যায়। তো এখানেও আমি ক্রিমটা দেখতে পাচ্ছেন একদম ভালো মতো স্টিফ করে নিয়েছিলাম, যাতে করে আমার ফিনিশিংটা সুন্দর হয় আর যাতে কোনো কেকের গুঁড়ি বা কেকের কোনো ক্রাম দেখা না যায়। তো আমি আস্তে আস্তে হচ্ছে এখানে প্রত্যেকটা পাশ আমি ভালো মতো ফিনিশিং করে নিচ্ছিলাম। আর যেহেতু এখানে ফন্ডেন্টের অনেক কাজ আছে, সো আমি উপরের পার্টটা আহামরি ফিনিশিং করছি না, মানে আমি মোটামুটি ফিনিশিং করেই হচ্ছে উপরে যেহেতু অনেকগুলো ফন্ডেন্টের কাজ আছে ওগুলো সব হচ্ছে আমি বসিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন আমার কতক্ষণ সময় লেগেছিল। এখানে তো ভিডিওতে আমি স্পিড বাড়ানোর কারণে তেমন একটা বোঝা যাচ্ছে না। বাট আসলে আমার কেকটা করতে হচ্ছে সময় লেগেছিল, যাতে আমার শেপটা ভালো আসে। স্কয়ার কেকের ক্ষেত্রে শেপটা ভালো না আসলে ভালো লাগে না। আর লাস্টে দিয়ে হচ্ছে আমি সবগুলো ফন্ডেন্টের যেগুলা ছিল কাজ ওগুলো সব বসিয়ে দিয়েছিলাম। কারণ এগুলো অন ক্যামেরার মধ্যে বসানো অনেক কষ্ট হয়ে যায় বা দেখা যায় যে কোনো না কোনো সমস্যা হয়ে যায়। কারণ এখানে যে কুচির কাজগুলো আছে এগুলো খুব আস্তে ধীরে হচ্ছে কেকের উপরে বসাতে হয়, ফন্ডেন্টের যে ডেকোরেশন ওইটা। আর পাশের যে ডেকোরেশনগুলো ছিল ওগুলাও হচ্ছে দেখে শুনে ভালো মতো বসাতে হয়, যার কারণে এগুলো আমি অন ক্যামেরায় দেখাতে পারিনি। তো অফ ক্যামেরায় আমি এগুলো সব করে নিয়ে এখন হচ্ছে আমি উপরে যে কুচিটা আমি করেছিলাম ফন্ডেন্ট দিয়ে, ওখানের মধ্যে অনেকগুলো পার্ল এড করে দিয়েছি। পার্লটা কিন্তু আমার পিকচারে ছিল না, বাট আমার মনে হলো যে পার্লটা এড করলে কেকটা আরো বেশি গর্জিয়াস লাগবে, যার কারণে আমি পার্লটা এড করে দিয়েছি। আর লাস্টে হচ্ছে কিছু ফ্লাওয়ার এড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে রিয়েল ফ্লাওয়ার ইউজ করতে পারবেন, চাইলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করতে পারবেন। আমি এখানের মধ্যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ইউজ করেছি। আর এটা হচ্ছে আমার কেকের লাস্ট লুক। আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই গায়ে হলুদের কেকটা দেখতে কেমন লেগেছে। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।